নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণা। আগামী একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার কামিকা একাদশীর ব্রত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশীর ব্রত। সারা পৃথিবীতে সকল স্থানে একই দিনে এই ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার। অবশ্যই সকলে এই কামিকা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য পুরাণে উল্লেখ রয়েছে, সেটিতে আমরা দেখতে পাব এই একাদশীতে তুলসীতে জলদান করা উচিত। এই একাদশীর ব্রত মাহাত্ম্য উল্লেখ করা রয়েছে। আজকে আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য সারা বিশ্বে একশো উনপঞ্চাশটি স্থানের কামিকা একাদশী পালনের পরের দিনেরও সময়সূচি প্রদান করব। তো অবশ্যই আপনারা সকলেই প্রত্যেকটি একাদশী পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এই কামিকা একাদশীর ব্রত সারা পৃথিবীতে সকল স্থানে একত্রিশে জুলাই বুধবার ব্রত পালন করতে হবে। শুধুমাত্র আমেরিকার ক্যালিফোর্নিয়া ও সান ফ্রান্সিসকো এই ব্রত পালন করতে হবে তিরিশে জুলাই। এছাড়াও সারা পৃথিবীতে বাদবাকি সকল স্থানে নিরানব্বই ভাগ স্থানে এই ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই। তো অবশ্যই আপনাদের সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করতে হবে। একাদশীর ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশীর দিন কি কি করবেন, কি কি করবেন না এবং একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি বর্জন, সকল বিষয়ে আলোচনা করব। একাদশী ব্রতের আগের দিন এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে আপনাকে দাঁত মেজে নিতে হবে। একাদশীতে যাদের পক্ষে নির্জলা উপোস করা সক্ষম সেটি অতি উত্তম। যদি আপনি নির্জলা উপোস করতে না পারেন সেক্ষেত্রে ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু একাদশীতে কিছু জিনিস রয়েছে সেগুলি বর্জনীয়। অনেকেই ভুলবশত হয়তো সেগুলি গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে সেগুলি বর্জন করবেন। যেমন একাদশীতে ক্রাউন, শ্যামাচাল, বজরা, ওটস, চিয়া সিডস, ডালিয়া, হরলিক্স, ছোলা প্রভৃতি বর্জন করুন। এগুলি পঞ্চশস্য অন্তর্ভুক্ত। অবশ্যই একাদশীতে সকল প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন এবং মঙ্গল আরতি করবেন, ভগবানের সেবা পুজোয় আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসী পাতা এবং পুষ্প অর্পণ করবেন, পরিবারের সকলকে অনুপ্রাণিত করবেন। ছোট থেকে বৃদ্ধ যেন সকলেই স্নান করে ভগবানের চরণে তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করে। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীর ক্ষেত্রে কামিকা ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন।
একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি বা ছাতু, চিরা প্রসাদ গ্রহণ করে আপনি এই একাদশীর ব্রত পালন করবেন বা ব্রত সমর্পণ করবেন। একাদশীর ব্রত পালনের পরের দিন আপনারা সকলেই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কমপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এইভাবেই আপনারা প্রত্যেকটা একাদশী পালন করবেন। সারা বিশ্বে একাদশী ব্রত ক্ষেত্রে একাদশীর পরের দিনের পালনের সময়সূচি ভিডিওটির শেষে দেওয়া রয়েছে, আপনারা সকলেই দেখতে পাবেন। কামিকা একাদশী, শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ নাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। তো এই হচ্ছে কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। এরপর আমরা কামিকা একাদশী সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করব। বাংলাদেশ পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা নয় থেকে নটা উনতিরিশ, দিল্লি পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা বারো, মুম্বাই ছটা পনেরো থেকে দশটা চৌত্রিশ।